দেখেছো এখানে অবন্তিকার কাণ্ড, আয়নার মধ্যে মানে শ্রেণী লিখে রেখে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালো আছি। তো আজকে ব্লগটা আমি মানে সন্ধ্যে থেকে শুরু করছি, কারণ সকাল থেকে কোনো কিছু কাজই সেরকম করিনি। আজকে রোববার যেহেতু, তো বর বাড়িতেই আছে, বরের সঙ্গে বিভিন্ন ধরনের গল্প, মানে সারা সপ্তাহ তো সেরকম আর কি, যখন যেটা মনে পড়ে তখন তো সেটা বলতে পারি না। তো সেই জন্য আজকের দিনটা মানে রোববার দিনটা বসে বসে শুয়ে বসে আর কি গল্পই করলাম। তো সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
সন্ধেবাতি আমি আগেই দিয়ে নিয়েছি, আর এখন একটুখানি যাবো হচ্ছে রান্নাঘরে। অবন্তিকার বাবা বললো যে একটুখানি দুধ চা করলে ভালো হয়, তো ফ্রিজ থেকে দুধটা বের করলাম, দুধের প্যাকেটটা তো এত শক্ত মানে বরফ জমে গেছে। অবন্তিকাকে আগের দুধ দিয়ে দিলাম, মানে আগের কিছুটা পরিমাণে ছিল ওইটা দিয়ে দিলাম। আর সকালবেলা আজকে কেউই বাদাম খায়নি, শুধুমাত্র অবন্তিকা চারটা খেয়েছে, আর কেউ খায়নি আমরা। তো এখন বসে বসে পড়াশোনাও করতেছে, ওইদিকে খাচ্ছেও। আর আমি এখানে দেখো দুধের প্যাকেটটা বরফ অবস্থায় আর কি মানে কেটে কুটে নিয়ে এর মধ্যে দিয়ে গরম করে নেব, ধিমি আছে, দেখা যাক কি হয়। তো এরকম করে কোনোদিনও মানে ঠান্ডা বরফ দুধ আমি কোনোদিনও গরম করিনি, তো আজকে দিলাম। কেটে গেলে কেটে যাবে, মানে আর কি ট্রাই করব যে কেটে যায় নাকি বরফ দুধ আর কি গরম করলে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে নয়টা। ভাবতেছি যে রান্নাঘরে যাওয়ার আগে কমেন্টগুলো পড়ে নিয়ে মানে কমেন্টে রিপ্লাই দিয়ে তারপর রান্নাঘরে যাই। তো এমন একটা কমেন্ট আসলো আমার কাছে, তো ভাবলাম যে রান্নাঘরে যাওয়ার আগে উত্তরটা দিয়েই দিই। তো কমেন্টটা করেছে হচ্ছে মিষ্টু মুখার্জি, বলো তো
হুম। তোমাদের মতো পাগল কেউ নেই। মাথায় চিন্তা নিয়ে কেউ লাখ লাখ টাকার জমি কেনে না। আগে খাওয়া, তারপর জায়গা জমি। নিজেদের দোষে নিজেরা কষ্ট পেয়েছো। যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে।
যা দেবে অঙ্গে।
জমি জায়গা সঙ্গে যাবে না, ঘর বাড়িও না। ঘুরে ফিরে খেয়ে দেয়ে ওপরে যেতে যে পারে সেই শান্তি পায়।
হুম, তো সত্যি কথা বলতে তোমার কমেন্টটা আমার খুবই ভালো লাগলো। জানো, তোমার প্রত্যেকটা কথাই যেন মানে সঠিক হয় বা প্রত্যেকটা কথাই যেন ফলে। আর এর আগেও আমি শুনেছি যে আমাকে নিয়ে নাকি এই রকমের কথা উঠেছে যে আমরা অনেক টাকা মাথায় ঋণ নিয়ে অনেক জমি কিনেছি, জায়গা করেছি, বাড়ি টাড়ি করেছি। তো তোমাদেরকে বলে দেই, আমার তো আগের ভিডিও তোমরা দেখো না, মানে দেখোনি, অনেকেই দেখোনি। তো আগের একবার দুইবার হয়তো বলেছি, তোমরা হয়তো সেই ভিডিওগুলো দেখোনি। আর আমরা কোনো জমি সেরকম করে কিনিনি, ঠিক আছে? আমরা আগে বাড়ি করেছি, মানে বাবার জমিতে বাড়ি করেছি, তারপরে
সেই বাড়িটা করার পরে আমি আমার বাবার মানে ভিটেতে থাকতে চাইনি জন্য আমরা আলাদা জমি কিনতে চেয়েছিলাম বন্ধনের টাকা টাকা নিয়ে, এই কথাগুলো আগেও বলেছি। তো তখন আমার বাবা যেতে দেয়নি আমাকে কোথাও। তখন বাবাকে আমি অল্প কিছু পরিমাণে পয়সা দিয়ে সেই জমিটা আমরা মানে আমাদের নামে আর কি করে দিয়েছিল বাবা। তো তার জন্য এত মাথায় ঋণ হয়নি, ঋণ হয়েছিল অন্য কারণে। কারণগুলো তোমরা ভালো করেই জানো যে একটা প্রেগনেন্ট মহিলা যখন বাইরে থেকে বের হয়ে যায় সেই অবস্থায় মানে মাথার উপরে ছাদ নেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে বাড়ি ঘরের যা টেনশন, তার উপরে এরকম মানে বিশাল একটা ইয়ে ছিল। তো সেই জন্যই ঋণগুলো হয়েছিল, ঠিক আছে। হাতে একটা পয়সা ছিল না, তার মধ্যে বাড়ি থেকে বের করে দেওয়া। আর আমরা কোনো জমি সেরকম দাম দিয়ে কিনিনি। তোমার কথাগুলো যেন সত্যি হয় যে আমরা যেন বাড়ি ঘর খাওয়া দাওয়া শখ শৌখিন যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে, এরকম যেন হয়। অঙ্গেও যাতে দিতে পারি, বাড়ি ঘরও যাতে মাথার উপরে যেন একটা ছাদও থাকে।
না এটা কি বলতো, কেউ হয়তো মিথ্যে প্রচার করছে সেরকম ভাবে।
হ্যাঁ, এর আগে আমার বোন মানে বলেছিল যে দি তোরা নাকি এরকম কোনো কথা বলেছিস ভিডিওর মাধ্যমে। আমি তো কারো ভিডিও দেখি না, ও আবার দেখে বলতেছে তোরা এরকমের কথা, এই যা কে কি বলে বলুক তো, মানে ওর কথা আমার বোনের কথা পাত্তা দেয়নি। সত্যি আজকে তাই আর কি কমেন্টটা আসলো আমার ইয়েতে, তো সেই জন্য উত্তরটা দিয়ে দিলাম। মিষ্টু মুখার্জি, thank you, তোমার আশীর্বাদ যেন তোমার কথা প্রত্যেকটা কথাই যেন ফলে, যা দিব অঙ্গে তাই যাবে সঙ্গে, অঙ্গেও যেন দিতে পারি, মাথার উপরে যেন ছাদও থাকে, আশীর্বাদ করো ভালো যেন থাকতে পারি। আর তোমাদের মনের ভিতরে
আশীর্বাদে এই জায়গায় এত এই জায়গায় পৌঁছেছি, আরো তোমাদের আশীর্বাদে একটু বাঁচতে চাই, আর কিছু
হ্যাঁ তোমাদের আশীর্বাদেই চাই, বাঁচতে চাই, আর কিচ্ছু না। কারণ তোমরা অনেক ভুল ধারণা আমার সম্পর্কে অনেক ভুল ধারণা নিয়ে আছো অনেকেই, তো সেগুলো ভুল ধারণাগুলো তো আমি ঢুকাইনি, ঢুকিয়েছে অন্য কেউ, ওগুলো ওগুলোকে আমার মানে ইয়ে দিতে হচ্ছে, কথাটা কি হ্যাঁ সলভ করতে হচ্ছে।
সলভ করতে হচ্ছে
প্রমাণ দেওয়ার চেষ্টা করি না, যেটা বাস্তব সেটা বলার চেষ্টা করি, ঠিক আছে? খারাপ পেও না, তোমার কথাটার আর কি উত্তর দিলাম। সবাই তো চায় যে মানে যারা কমেন্ট করে, হ্যাঁ যারা কমেন্ট করে তাদের কমেন্টের উত্তর দেওয়া।
না। অ্যাকচুয়ালি কথাটা ভালো লেগেছে।
তো তোমার নাম নিয়ে ভিডিওর মাধ্যমে বললাম, খারাপ পেও না। আর আমি ভালো করেই জানি মানে মিষ্টু মুখার্জি, তুমি বলবো না আপনি বলবো, যাই হোক, মানে আপনি যেটা কমেন্ট করেন, মানে আমার ভিডিও দেখে ভালো হোক মন্দ হোক কমেন্ট করেন, এটাই আমার ভালো লাগে, বাস এটুকুনি। আর এখন যাব হচ্ছে আমি রান্নাঘরে। ভাবলাম যে কমেন্টগুলোর উত্তর দেই, তো রিপ্লাই দেই। তো একটা তোমার কমেন্টের উত্তর দিতে গিয়ে বাকিদের কমেন্ট, মাস্টার তুমি কমেন্টগুলোর উত্তর দাও, আমি রান্নাঘরে গেলাম। অবন্তিকা তোমার কাজ কমপ্লিট?
চলো আজকে মানে সবজি আছে।
এখন আমি ভাতটা বসাই দেব। আর আজকে অবন্তিকার বাবা মাছের ডিম নিয়ে এসেছে, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটা বের করে নিয়ে ডিমটা ভেজে নেব। আর সবজি কালকে অনেক কয়টা রান্না করেছি, অনেক কয়টা সবজি ফ্রিজেও রাখা আছে, তো ভাবছি যে সেগুলো গরম করে নেব। আর কালকে তো ডাল রান্না করিনি, তো আজকে সেই জন্য ডাল একটুখানি বসাই দিলাম ওইদিকে। তাহলে আজকে মানে ডালটা রান্না করে রাখলে পরে কালকে আর কি সুবিধা হবে অবন্তিকার বাবার খেয়ে যেতে। তো ওইদিকে ডালটা বসাই দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে একটুখানি ঢাকনার মধ্যে তেল দিয়ে প্রেশার কুকারটা সেট করে দিয়ে দিলাম গ্যাস অন করে। তো এবার আমি ডিমটাকে ভালো করে কেটে নেব, আর শুধু লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে ভেজে নেব। আর অনেকেই মানে এই ডিমগুলো বেসন দিয়ে আর কি মেখে নিয়ে, কেউ কেউ আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলোও দিয়ে আর কি ভেজে নেয়। তো সেই ডিমগুলো আমার ভালো লাগে না, বিশেষ করে আবার অবন্তিকাকে খাওয়ানো ভালো একটা লাগে না। ও পেঁয়াজ দিলে ও বেশি একটা খেতে চায় না, তারপরে লঙ্কা দিলে তো ঝাল, তো এরকম করে আমারও ভাল লাগে আর অবন্তিকারও খুব ভাল লাগে, তো সেই জন্য এরকম করেই ভেজে নেই। আর আমি এরকম করে কেটে নিলে পরে না খুন্তি দিয়েও দেওয়া যায়, মানে কেটে কেটে নিলে পরে
ডিমটাকে আস্ত অবস্থায় আর কি। আর ওই এইরকম আমি যেরকম করে ভাজ ভাজবো আর কি ডিমটা, তো এরকম করে ভাজলে পরে কিন্তু একদম ডিমগুলো তেলে দেওয়া মাত্রই আর কি ছিটে ফুটে পড়ে মুখে চোখে একদম একাকার হয়ে যায়। তো আমি যেহেতু ওই কেটে কেটে নিলাম না, তো সেহেতু হাত দিয়ে দিব না, আমি খুন্তি দিয়ে দিব দূর থেকে, তাহলে আমার মানে গায়ে মুখে আর কি পড়বে না, একটু দূর থেকেই দিব। এরকম করেই ভেজে নেই আর কি আমি। আর সবসময় কম তেল দেওয়ার চেষ্টা করি। আর এখন আমি ভেজে নেব হচ্ছে মানে আলু। আলু একটুখানি কি করব, কর্নফ্লাওয়ার, তারপর ময়দা, তারপর ওই তোমার ছাতর গুঁড়ো, আটা, এগুলো একসঙ্গে মিক্সড করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি কালো জিরে, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে একদম মেখে নিয়ে আর কি ভেজে নেব। তো আলু আগেরই কাটা ছিল জন্য এরকম করে আর কি হঠাৎ করে ভাজ মানে ভেজে নিচ্ছি, আর না হলে এইটা করার কোনো প্ল্যান ছিল না।
ভাবলাম যে একটুখানি মাছের তেল আছে, ওই বড়ার ওই বড়া সরি ডিমের সঙ্গে একটু পরিমাণে তেল ছিল, তো সেইটা ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। আজকে যেমন তেমন করে খেয়ে নেবো, কালকে বাজার থেকে আদা এনে আবার সম্বার দিয়ে দেবো আর কি। তো যাই হোক, আমার আলুর ফিঙ্গার চিপসটা বানানো হয়ে গেছে। আর এখন আমি এই ইয়েগুলো ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আবার ভাবতেছি যে একটুখানি চাটনিও করে রাখবো, আমের চাটনি। অনেক দিন আগেই আম কেটে রেখেছিলাম, রেখে গেছি হচ্ছে ভুলে। তো আজকে হঠাৎ করে মনে পড়লো, দেখলাম যে নষ্ট হয়নি আর কি, হওয়ার চান্স আছে দুই একদিনের মধ্যে। তো ভাবলাম যে রান্না করেই ফেলি, আর লেট করা যাবে না। তো যাই হোক, আমের চাটনি, আজকে ফিঙ্গার চিপস আর মাছের ডিমের বড়া আর হচ্ছে ডাল। আর আজকে ডালের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মাছের ডিমের বড়া আর মাছের আর কি তেল ভেজে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম, দেখি কেমন টেস্ট আসে। তো অবন্তিকা বারবার করে বলতেছে, মা এগুলো তো নিরামিষ ডাল, নিরামিষ ডাল। তো আমি কই চুপ করে থাকতো, তো নিরামিষ কি আর আমিষ করে খাওয়া যায় না? তাহলে অনেক কিছুতেই তো মানে আমিষ জিনিসে নিরামিষ জিনিস দেয়, নিরামিষ জিনিসে আমিষ জিনিস দেয়। যেমন ধরো বিরিয়ানি রান্না করতে গেলে মাংসের মধ্যে দুধও দেয়, ডিমও দেয়, আর
মাংস, দুধ, ডিম এগুলো নাকি একসঙ্গে খেতে নেই, কিন্তু এখন তো সবই চলতেছে। তো যাই হোক, এগুলো বলে অবন্তিকাকে চুপ করাই দিলাম। আর এখন একটুখানি কাটানাড়া করে নিয়ে মানে হওয়ার দিকে একটুখানি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা, যেহেতু আদা টাদা কিছুই নেই, কী করা যাবে। তো বিশেষ করে এই বুটের ডালে আদাকে যা মিস করে না, খুব মিস করে, আদা না থাকলে টেস্টই আসে না। আমি জানি আজকে আমার ডালের মধ্যে অতটা টেস্ট আসেনি। তো দেখা যাক মাছের ডিম আর তেল দিয়েছি কীরকম লাগে। তারপর একটুখানি ঘিও দিয়ে দিলাম আর কি। তো চিনিটা আজকে আর দিলাম না, কীরকম হয় দেখা যাক আগে। তো ডাল আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপরে রান্না করব হচ্ছে চাটনি। চাটনির জন্য এখানে আমি কড়াইটা ছোটো কড়াইটাই নিয়ে নিলাম। তো ফোড়নে দেবো হচ্ছে আজকে দেবো মৌরি আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা, তেজপাতাও দেবো না আর ইয়েও দেবো না, তেজপাতা তেজপাতা ওগুলো একটা ইয়ে হয়ে থাকে। একদম সিম্পলভাবে করে নেব। চিনি, লবণ, হলুদ আর হচ্ছে আমগুলো দিয়ে একটা চাটনি করে নেব। হঠাৎ করে ভালোই লাগে এরকম করে। আর এইদিকে আমার চাটনিটা হতে হতে আমি এখানে মানে যেগুলো যেগুলো আর কি বয়াম কৌটো আছে তো সব কিছুই আর কি মুছে নেব। আর অবন্তিকার বাবাকে বললাম যে আমাকে অনেকক্ষণ থেকে মশা কামড়াচ্ছে, একটা ধূপকাঠি নিয়ে আসে। তো ওই জন্য ও এসে লাগিয়ে দিল ধূপকাঠি। তো এখন এগুলো সব কিছু পরিষ্কার করে নিয়ে রেখে দেবো। আর কালকে সকালে আর একবার মুছে তারপরে আর কি রান্না করতে পারবো আর কি। আর যদি একদমই এলোমেলো থাকে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না। তো আমার মাঝে মাঝে এরকম হয় রান্নাঘরে, এই জন্যই আর কি ঢুকতে ইচ্ছা করে না, এলোমেলো অবস্থায় রেখে দেই। আর গোছানো থাকলে যে কোনো জিনিস ভালো লাগে, এলোমেলো থাকলে কোনো জিনিসই ভালো লাগে না আমার। তো সেই জন্য এখানে আমি ভালো করে মুছে সুচে নিলাম, নিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়াটা সেরে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিয়ে তো দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই। আর এখানে দেখো আগের তরকারি আছে সজনে ডাঁটা, তারপরে লাউয়ের ঘন্ট আছে, ইলিশ মাছের মাথা দিয়ে গরম গরম ভাত, আর আছে ডাল সঙ্গে, তারপর ফিঙ্গার চিপস আলুর, আর হচ্ছে তোমার চাটনি। তো এগুলো দিয়ে রাতের খাবারটা আমরা সেরে ফেলবো। তো গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের আর একটি নতুন ব্লগে।